কেন?
পালের গাভীগুলা ভাই আসলে আমার খামার দেখেন ভাই কতগুলা গরু, কাজের লোকের ভাই সংকট। একজন লোক দেখেন আজকে ভাই আমার খামার কিন্তু লোক নাই, আমি নিজে দেখেন আমি গরুগুলা বাইর করলাম, আমার লোকটা অসুস্থ, বুঝছেন? একজন লোক এগুলো গরুগুলা ভাই কভার দিতে পারে না, আর ভালো কোনো লোকও পায় না। এক লোক মনে করেন যে কয়েকদিন আগে আনছিলাম, হ্যাঁ কিছুটা ক্যানভাস নিল, নিয়ে যে বাড়ি থেকে স্যার আসেই না।
আচ্ছা আচ্ছা, মূলত গরু বেশি হয়ে গেছে, রাখালের অভাবে বিক্রি করতে হইতেছে, মানে রাখালের অভাবে বিক্রি করতে হইতেছে এখন।
হ্যাঁ গরু ভাই বেশি হয়ে গেছে খামার। আপনি তো জানেন যে নিচে খামার আরেকটা আছে, এই সাইডে খামার আরেকটা আছে। হ্যাঁ আমি ভাই কিছু গরু কমামো, যাতে মনে করেন যে ওই একটা লোকের জানি কভার দিতে পারে, নিজে বা দেখাশোনা করলাম। এই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমাতুল্লাহ বারকাতুহু। কেমন আছেন মাসুদ ভাই?
হ্যাঁ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে ভাই আল্লাহ পাক ভাই ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
তো আবারও ছুটে চলে আসলাম, অনেক দিন পরে আসলাম আপনার খামারে।
হ্যাঁ ভাই আসলে কিছুদিন মনে করেন যে ওই কিছু জোর ঝামেলা থাকার কারণে আপনার খামার চলছে ঠিকই, কিন্তু বেচা কেনা বন্ধ ছিল।
আচ্ছা, তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, গ্রাম কুমারপাড়া, থানা ঘাটাইল, জেলা টাঙ্গাইল।
জেলা টাঙ্গাইল।
জি জি
আচ্ছা, আপনি তো দীর্ঘদিন ধরে এই পেশার সাথে জড়িত।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আজকে এগারো বছর যাবত।
আচ্ছা, তো আজকে কি ধরনের গরুগুলো নিয়ে আসছেন?
আজকে ভাই আসলে নিয়ে আসছি বলতে ভাই আমার দুইটা গাভি আমার নিজের পালের, আর একটা গাভি ভাই ক্রয় করা সত্য কথা যেটা, এটা আমার খামারের পাশের খামারেরই ভালো, আমার পালের গাভি আমি দেখাইতেছি, আর একটা গাভি ক্রয় করা।
মানে দুইটা গাভী আপনার নিজের পালের গাভী, আর একটা হলো গিয়ে পাশের খামারের।
হ্যাঁ হ্যাঁ পাশের খামারে বিক্রি করলো তো ভালো দুধ, দুধের রেঞ্জ ভালো, বাচ্চা ভালো, যার কারণে গাভিটা ক্রয় করে নিয়ে আসছি আর কি।
আচ্ছা আচ্ছা, মোট তিনটা গাভী দেখাবেন।
তিনটা গাভি দেখাবো, তিনটা বাচ্চা
আচ্ছা, তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
ইনশাআল্লাহ। চলেন।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি
আচ্ছা, এটা তো আপনার পালের গাভী,
এটা ভাই আমার পালের গাভি, এটা আমার পালে এক বাচ্চা দিছে, এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা দিছে।
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা, দাঁতে ভাই ছয়টা।
আচ্ছা, দাঁতে দাঁতে ছয়টা।
হ্যাঁ
মাশাআল্লাহ, গাভীটা তো অনেক বড় সড় একটা গাভী
হ্যাঁ বড় সড় মানে ভাই একদম বিগ বডি, একদম বিগ বডি দেখান
মাশাআল্লাহ। উলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালানও তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
একদম
চামচুচাও তো পাতলা মনে হয়,
একদম একদম দেখেন আপনার গলাটা কত চিকন, আপনার দুধের শিরাটা দেখান, দেখেন কত মোটা, পাইপগুলো অনেক মোটা মোটা।
গলা অনেক চিকন, দুধের ভ্যান পাইপগুলো তো অনেক মোটা
হ্যাঁ বাটটা খুব সুন্দর চমৎকার।
মাশাআল্লাহ। ভ্যাল মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, বাটগুলো একটু দর্শক,
আর বিশেষ করে ভাই কথা হলো দেখেন আজকে তো এখন তো বিকালবেলা, হ্যাঁ সকালে দুধ দহন করছি, সকালে এই বাটটা নিয়ে শুইতে পারে না, এত বড় হয়।
হ্যাঁ বিকাল বেলা, এখন সকালে, হ্যাঁ এখন বিকাল বেলা দর্শক সূর্য দেখে না, বিকাল বেলা আসছে এখানে।
হুম হ্যাঁ এখন তো বিকালবেলা আসলে যদি সকালে হয় মনে করুন যে সকালবেলা এটা দুধ হয় আপনার তেরো কেজি সাড়ে তেরো কেজি, হ্যাঁ তেরো কেজি, বিকাল হইব আপনার এখন হইব আপনার ছয় কেজি সাড়ে ছয় কেজি।
সকালে তেরো কেজি সাড়ে তেরো কেজি হয় না, এখন হবে ছয় কেজি সাড়ে ছয় কেজি না মাশাআল্লাহ।
হ্যাঁ তাতে টোটাল মিলে আপনার আপনার বিশ কেজির উপর আছে, বিশ কেজির উপর আছে এখন পর্যন্ত ইনশাল্লাহ।
বিশ কেজির উপরে আছে না? দর্শক এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, আইসা মনে করেন যে একবার একদম খামার আইসা দু একদিন থাইকা দুধ টুধ দহন করে, এই যে কালোটা, হ্যাঁ কালো পাকড়াটা, বাচ্চার বয়স এটা ভাই এক মাস পঁচিশ ছাব্বিশ দিন আজকে, হ্যাঁ দুই মাস হয় নাই, এক মাস ছাব্বিশ দিন।
সাথে বাচ্চা কোনটা এটার? এই কালো বাচ্চা। বাচ্চার বয়স কেমন এটার? তার মানে দুই মাস। অনেক বড় হয়ে গেছে বাচ্চা।
হ্যাঁ বাচ্চা ভাই এটা যে সময় আপনার ডেলিভারি হয়েছে তখন হয়েছিল ষাট কেজি, তখন ওজন হয়েছিল ষাট কেজি।
ও অনেক বড় বাচ্চা, অনেক বড় বাচ্চা। দুধও মনে হয় বেশি খায় না?
হ্যাঁ বাচ্চাটা, হ্যাঁ এটিএল জাতের বীজ দেওয়া ছিল।
বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা, বাচ্চাটা দেখেন, বাচ্চাটা রোলান ফোলান এখনই দেখেন কত সুন্দর
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর, মাশাল্লাহ খুবই সুন্দর।
একদম।
দামটা কেমন থাকবে গাভী বাচ্চার?
দামটা ভাই আসলে তো সবাই জানে, বাংলাদেশে সবাই জানে যে আমি একদমে বিক্রি করি, আমার কথা লইস্তের হয় না।
হুম,
এই গাভীটার দাম নেবো ভাই দুই লক্ষ তিরিশ হাজার টাকা একদম।
দুই লক্ষ তিরিশ হাজার একদম, এই বাচ্চাটা সহ।
হ্যাঁ একদম, কোনো ভাই যদি নেয় বাচ্চাটা সহ একদম। আবার গাভীটা ভাই আজকে ধরে দিচ্ছে, আজকে হইলো আপনার তেইশ দিন, হ্যাঁ তেইশ দিন হয়েছে আমি এটিএল এর একটা সিমেজ দিয়ে দিছি, হ্যাঁ বীজ দেওয়া আছে ইনশাল্লাহ।
তেইশ দিন, তেইশ দিন হয় বীজ দিচ্ছেন, একদম দুই লক্ষ পনেরো,
না দুই লাখ দুই লক্ষ তিরিশ একদম।
দুই লক্ষ তিরিশ।
কোনো ভাই দুই নম্বর গাভীটা ভাই এই যে,
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দেখাই। সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটাও ভাই হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ এটাও ভাই ছয় দাঁত।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে ছয়টা।
হ্যাঁ এটাও ছয় দাঁত,
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
এটাও ছয় দাঁত। দেখেন গাভীটা গলা কত চিকন, চামড়া একদম পাতলা।
আহ বাচ্চা দিছে না?
হ্যাঁ বাচ্চা এই যে মাঝখানের এই যে এই যে এই এই যে এই যে বাচ্চাটা, হ্যাঁ হ্যাঁ এই যে এই বাচ্চাটা, বাচ্চাটা বকনা বাচ্চা।
এই মাঝখান, এই যে সাদা পাকড়াটা বকনা বাচ্চা।
হ্যাঁ
মাশাআল্লাহ। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে সাতাশ দিন।
বাচ্চার বয়স আজকে সাতাইশ দিন।
হ্যাঁ সাতাশ দিন।
মাশাআল্লাহ। গাভীটা কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা ভাই দুই নম্বর বাচ্চা।
দুই নাম্বার বাচ্চা দিছে না?
হ্যাঁ দুই দুই নম্বর বাচ্চা।
মাশাআল্লাহ। দর্শকদের আসলে বিকালের উলান অতটা দেখানোর কিছুই নাই, সকালের উলান পালান হলে
হ্যাঁ বিকালে ভাই অতটা উলান পালান দেখা যায় না, বুঝছেন। আমি তো ভাই বলছিলাম সকালে আসার জন্য, তা তো ব্যস্ততার কারণে আসতে পারেন নাই।
সকালের উলান পালান হলে দর্শক খুবই দেখানো যেত।
হ্যাঁ হ্যাঁ বিকালে সকালে ভাই দুধ দহন করা হয়েছে, আবার এই যে এখন ইনশাল্লাহ আবার দুধ দহন করবো আর কি।
এটা সকাল বিকাল দুধ কেমন পান?
এটা ভাই সকালে আপনার ভাই বললো আপনার নয় লিটার, বিকালবেলায় পাবো চার সাড়ে চার এরকম।
বারো তেরো।
হ্যাঁ বারো বারো চোদ্দ এরকম আর কি, তেরো চোদ্দ লিটার।
মাশাআল্লাহ। দাম দামটা কেমন থাকবে এটার?
এটার দাম থাকবে ভাই এক দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
একদম এক লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ
এখানে আর কোনো দরদাম হবে না।
না এখানে আমার কোনো দরদাম নাই, একদম ভাই। কেউ যদি ভালো লাগে ফোন করব, ভালো না লাগলে হুদে ফোন করে বিরক্ত করার দরকার নাই।
আচ্ছা, তো পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখাই।
তিন নম্বর গাভিটা, এটা ভাই তিন নম্বর,
তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা ভাই ছয় দাঁত।
দাঁতে কয়টা গাভীটার? এটাও দাঁতের ছয়টা।
হ্যাঁ এটা ভাই ছয় দাঁত, এটা ভাই প্রথম বাচ্চা।
ছয় দাঁতে প্রথম বাচ্চা।
হ্যাঁ এটা ভাই প্রথম বাচ্চা।
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে।
হ্যাঁ একদম দেখেন একদম।
কতদিন হয় বাচ্চা দিছে গাভীটা?
এটা বাচ্চা দিছে ভাই আজকে নয় দিন।
বাচ্চা দিছে আজকে নয় দিন। ওই যে মাঝখানের বাচ্চাটা,
হ্যাঁ হ্যাঁ মাঝখানে ওই সাদা বাচ্চাটা রানীবীর জাতের বাচ্চা, বকনা বাচ্চা।
সাদা বাচ্চাটা না, একটু ভালোভাবে দেখান তো বাচ্চাটা।
এই যে দেখেন বাচ্চাটা রানীবীর জাতের বাচ্চা, এটা আজকে নয় দিন বাচ্চার বয়স, বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, বাচ্চাটাও তো খুবই সুন্দর একটা বাচ্চা, বকনা বাচ্চা।
হ্যাঁ
মা ও বক, দর্শক দেখতে পাচ্ছিলেন, আনেন একটু আনেন।
বাচ্চাটা গাভীর কাছে নিয়ে দেখাই। খাও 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 খাও। এখন ওই যে দুধ দহনের সময় হয়েছে তো, হ্যাঁ বিকালে দুধ দহন করার সময় হয়েছে, সকালে দুধ দোয়াইছে।
দর্শক দেখতে পাচ্ছেন বিকালের দুধ না, তিনটা বাজে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
এই গাভীটা ভাই আপনার দুধ পাইব, এটা ভাই সকালে পাবো আপনার আট সাড়ে আট লিটার, হ্যাঁ বিকালে পাবো আপনার চার সাড়ে চার লিটার এরকম।
সকাল বিকাল কেমন দুধ? সকালে বারো তেরো, তেরো চোদ্দ,
হ্যাঁ আপনার তেরো লিটার হান্ড্রেড পার্সেন্ট।
তেরো লিটার।
হ্যাঁ
দামটা কেমন থাকবে এটার?
এটা ভাই দাম থাকবে আপনার এক লক্ষ বাউন্ন হাজার।
এক লক্ষ বাহান্ন হাজার একদম।
হ্যাঁ একদম, হ্যাঁ এক লক্ষ বাউন্ন হাজার।
এখানে আর কোনো দরদাম হবে না।
না ভাই এখানে কোনো দরদাম হবে না। তবে ভাই একটা কথা হয়েছে কি, এই দুইটা গাভী যদি কোনো ভাই একসাথে নেয়, হ্যাঁ হ্যাঁ দুইটা গাভী যদি একসাথে কোনো ভাই নেয়, তাহলে আপনার ওইটা চাইছে হইলো আপনার এক দাম এক লক্ষ পঁয়ষট্টি, এটা চাইলে বললো এক লক্ষ বাউন্ন।
দুই এবং তিন, হ্যাঁ হ্যাঁ এক লক্ষ বাহান্ন
আমি ভাই সাত হাজার টাকা ছাড় দেব দুইটা গাভী যদি একসাথে নেয়, হ্যাঁ আমি সাত হাজার টাকা ছাড় দেব
দুইটা গাভীতে যা দাম আসবে সাত হাজার টাকা ছাড় দিবেন। এই দুইটা গাভী যদি একসাথে নেয়, যা দাম দিছেন তার ভিতর থেকে সাত হাজার টাকা কম নেবেন।
একসাথে ভাই। হ্যাঁ সাত হাজার টাকা কম নেব দুইটা গাভী যদি কোনো ভাই একসাথে নেয় আর কি।
আচ্ছা, তো যোগাযোগটা কিভাবে করবে?
যোগটা যোগাযোগ ভাই আমার ওই যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলেই ইনশাল্লাহ দিনটা চব্বিশ ঘন্টা খোলা খোলা পাইবো। আপনার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে ওই একই নাম্বারে।
ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে না?
হ্যাঁ একে আইসা
এসে দেখে শুনে নিতে পারবে না? আর দোয়াল গাভী তো দেখে নেওয়াই ভালো,
আমার কথা হয়েছে ভাই শোনেন, এই গাভীর জগতে অনেক ভাই প্রতারিত হয়। আইসা কোনো ভাই যেন ভিডিও করে দেখা দূরের থেকে যেন না বলে যে ভাই এই গাভীটা আমাকে দেন, পাঠিয়ে দেন, একদম দিলাম দেখাই যে পাঠাই দেন, যে দামাদামি করা লাগবে না, গাভী দেখলাম ভালো আইসা নিয়ে পাঠাই দিলাম, তা না।
হুম,
খামারে আসবো, আইসা ধারাবাটগুলো চেক করে দেখবো, দুধ সকালে কতটুকু হয়, বিকালে কতটুকু হয়, বাচ্চাটা কেমন, গাভীটা খাওয়া দাওয়া কেমন, সমস্ত কিছু দেখা তারপরে গাভী ক্রয় করলে ভাই সবচাইতে ভালো।
সব থেকে ভালো
আমি দর্শক ভাইদের উদ্দেশ্যে এই কথাটা আমি বলবো যে কোনো ভাই যেন ভিডিও করলে দেখা যে ভাই এই গাভীটা ভাই আমার লোক নাই, আমি টাকা ব্যাংকের মাধ্যমে দিয়ে দেই, গাভীটা পাঠাই দেন, এরকম যেন না করে। কারণ এইগুলো গাভী ভাই ধারাবাটগুলো চেক করে নেওয়া সবচাইতে প্রয়োজন বেশি মনে করি আমি।
ধারবাটগুলো চেক করতে হবে। আচ্ছা
তারপরেও ভাই কোনো ভাই আমি চাই না যে আসলে খারাপ দেয়, এটাও আমি বলি না, কিন্তু তারপরেও খামার আইসা যাচাই বাছাই করে দেখে নেওয়া ভালো।
আচ্ছা, তো পালের গাভীগুলো বিক্রি করতে চাচ্ছেন কেন?
পালের গাভীগুলা ভাই আসলে আমার খামার দেখেন ভাই কতগুলা গরু, কাজের লোকের ভাই সংকট। একজন লোক দেখেন আজকে ভাই আমার খামার কিন্তু লোক নাই, আমি নিজে দেখেন আমি গরুগুলা বাইর করলাম, আমার লোকটা অসুস্থ, বুঝছেন, একজন লোক এগুলো গরুগুলা ভাই কভার দিতে পারে না, আর ভালো কোনো লোকও পায় না। এক লোক মনে করেন যে কয়েকদিন আগে আনছিলাম, হ্যাঁ কিছুটা ক্যানভাস নিল, নিয়ে যে বাড়ি থেকে স্যার আসেই না।
আচ্ছা আচ্ছা, মূলত গরু বেশি হয়ে গেছে, রাখালের অভাবে বিক্রি করতে হইতেছে, মানে রাখালের অভাবে বিক্রি করতে হইতেছে এখন।
হ্যাঁ গরু ভাই বেশি হয়ে গেছে খামার, আপনি তো জানেন যে নিচে খামার আরেকটা আছে, এই সাইডে খামার আরেকটা আছে। হ্যাঁ আমি ভাই কিছু গরু কমামু, যাতে মনে করেন যে ওই একটা লোকের জানি কভার দিতে পারে, নিজে বা দেখাশোনা করলাম, এই আর কি।
আচ্ছা, ঠিকানাটা?
ঠিকানাটা হলো আপনার ঘাটাইল থেকে আপনার মাকড়াই বাজার, মাকড়াই বাজারের পাশে আমার খামার। তারপর আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যে কোনো লোক ইনশাল্লাহ ফোনে যোগাযোগ করে আসতে পারবে, যত দূরের থেকে আসুক আসতে পারবে, সমস্যা নাই। আমার এখানে থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা, কোনো সমস্যা নাই। থাইকা দুধ টুধ দহন করে চেক করে নিয়ে গেল, দামাদামিতে কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা আচ্ছা, একদম এখানে আর কোনো দরদাম হবে না।
হ্যাঁ একদম না, কোনো দরদাম নাই। আমি যে বলে দিলাম এই দুই টাকা আমি যদি কোনো একসাথে নেয় আমি সাত হাজার টাকা ছাড় দেবো।
দুই এবং তিন।
হ্যাঁ, দুই টাকা একসাথে নিলে।
আচ্ছা,
আর যদি একটা একটা করে নেয় তাহলে যে এক লক্ষ আপনার বাউন্ন হাজার, ওইটা হয়েছে আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার, এক লক্ষ পঁয়ষট্টি।
এটা এক লক্ষ বাহান্ন, এটা এক লক্ষ পঁয়ষট্টি। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম।
হ্যাঁ হ্যাঁ।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু। আপনি ভালো থাকবেন মাসুদ ভাই, ইনশাল্লাহ আবার আসবেন সামনে ইনশাল্লাহ।